বুবলির সাথে শাকিবের যে ছবি দর্শক দেখছে সবাই মিলে, জিনিসটা আর কি প্রেজেন্ট করেছে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, যাতে সবাই মিলে ওখানকার সিটিজেনশিপ হতে পারে।
শাকিবের হাত ধরে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পেতে চায় শবনম বুবলি। স্ত্রীর অধিকার দেখিয়ে নাগরিকত্বের সকল কার্যক্রমকে সহজ করে নিতে চায় বুবলি। সরাসরি বলতে গেলে বুবলি তার স্বার্থ হাসিল করতে শাকিবের সাথে যুক্তরাষ্ট্র ভ্রমণে গিয়েছেন। শাকিবকে ফিরে পাওয়াটা তার মূল উদ্দেশ্য নয়, বরং যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাওয়াটাই তার প্রধান লক্ষ্য। বুবলিকে নিয়ে এবার ঠিক এমনই কিছু মন্তব্য করে আলোচনায় এসেছে অঞ্জলি। পাশাপাশি বুবলির ব্যক্তিত্ব নিয়ে আরও একাধিক মন্তব্য করে বাজে সমালোচনায় ফেলে দিয়েছে অঞ্জলি। প্রথম দিনের শাকিবের দেওয়া সেই তথ্য মতে শেহজাদ খান বীরের সিটিজেনশিপের আবেদন করতেই যুক্তরাষ্ট্রে গেছেন বুবলি। আর যেহেতু পিতা মাতা দুজনই উপস্থিত থাকাটা আবশ্যক, সে প্রেক্ষিতে বুবলির সাথে সেখানে সঙ্গ দিয়েছেন কিং খান। বুবলির সাথে তার সম্পর্ক যেমনই থাক না কেন, সন্তান হিসেবে ছেলের সকল দায়িত্ব বহন করাটা শাকিবের কর্তব্য। তবে শাকিবের দেওয়া তথ্যকে হেসে উড়িয়ে দিয়েছেন অঞ্জলি। বুবলিকে নিয়ে তিনি বলছেন ভিন্ন কথা। তার দাবি, বর্তমান সময়ে যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাওয়াটা প্রায় দুষ্কর। বাইরের দেশের প্রবাসীরা সেখানকার সিটিজেনশিপ পেতে গেলে বিভিন্ন রকম ঝামেলা পোহাতে হয়, কিন্তু যদি পরিবারের কেউ আগে থেকেই যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পেয়ে থাকে তাহলে আর অতিরিক্ত এই ঝামেলাগুলি পোহাতে হয় না। সুতরাং বুবলি তার পরিকল্পনা মাফিক কাজ করছে বলেই দাবি তার। তিনি বলেন, শাকিব যেহেতু আগে থেকে সিটিজেনশিপ পেয়েই রয়েছে, তাই শাকিবের স্ত্রীর অধিকার একবার পেয়ে গেলে সেখানকার নাগরিকত্ব বুবলির ক্ষেত্রে নিশ্চিত। আর সেটাই তো চায় বুবলি। স্বপ্নের দেশের সিটিজেনশিপ পেতে শাকিবের সাথে তার যত ঘনিষ্ঠতা, বুবলি তার লক্ষ্যে সফল হতে বীরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে বলে মনে করছেন অঞ্জলি।